সব সময় মলিনে মোচনাং পুংসাম জলস্নানাং দিনে দিনে সুকৃত গীতা স্মৃত স্নানাম সংসার মল নাশনম। তার জীবন থেকে যত খারাপ বস্তু আছে, যত জঘন্য বস্তু আছে, সব কিছু কিন্তু দূর হয়ে যায়। কখন দূর হয়ে যায়? যখন কোনো ব্যক্তি ভগবত গীতারূপী গঙ্গা জলে একবার স্নান করে। তাহলে এবার অনেকে ভাববে তাহলে গীতা কি জলে ডুবিয়ে তাতে স্নান করবো? তা না। কিভাবে করতে হবে? প্রতিদিন গীতা অধ্যয়ন করতে হবে, প্রতিদিন গীতা পাঠ শুনতে হবে, প্রতিদিন ভক্ত সঙ্গে বসতে বসার চেষ্টা করতে হবে। যদি তা না পাও কৃষ্ণ নাম জপ করতে হবে। এটাই হচ্ছে কি এই আত্মাকে পরিষ্কার করার, আত্মাকে শুদ্ধ করার পন্থা। শরীরকে যেমন আমরা পরিষ্কার করছি, কিন্তু এই শরীরের সাথে সাথে আমাদের দেহ সাথে সাথে আত্মাকেও পরিষ্কার করা হবে। আর এই আত্মা তখনই পরিষ্কার হবে যখন কেউ ব্যক্তি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তন প্রতিদিন করবে। তখন দেখবে আস্তে আস্তে হৃদয় এবং হৃদয়ের বাইরে দুটোই পরিষ্কার হতে শুরু করেছে। এমনি আসবে না। শুদ্ধতা তখনই হয় যখন ভগবান নাম উচ্চারণ করি আমরা। শুদ্ধতা তখনই হয় যখন ভগবানকে আমরা দর্শন করি। জীবনে কত দুঃখ কত কষ্ট আমাদের জীবনে আছে, যখন সমস্ত দুঃখ কষ্ট আমরা মন্দিরে যাই, দেখবে কত দুঃখ কত কষ্ট কাউকে না বলতে পারলেও একজনকে বলো। কাকে বলো? কৃষ্ণকে, ভগবানকে। কেন বলো? তোমার সন্তান তো তোমার কাছে খুব প্রাণের, সব দুঃখ তাকে বলা যায় না। তোমার স্বামী সব থেকে তোমার কাছে প্রিয়, সব দুঃখ তাকে বলা যায় না। একজনকে সব দুঃখ বলা যায় যে সব দুঃখ শোনার জন্য দাঁড়িয়ে আছে, সব দুঃখ শোনার জন্যে। সেই সব দুঃখ শুনে তোমাকে একটাই উপদেশ দেবে। কি উপদেশ? আরে এই সংসার তো দুঃখের, তুমি এই সংসারে এসে সুখ খুঁজছো কেন? এটাই তো বড় মূর্খের পরিচয়। বুঝতে পারলে? দুঃখ যেখানে আছে তুমি কেন সুখ খুঁজছো? কারণ এই সংসার আমি সৃষ্টি করেছি, আর আমি সৃষ্টি করে এই সংসারের নামের নাম প্লেট কি লাগিয়েছি? দুঃখালয়ম। তুমি কোথায় সুখ পাবে? সুখ তখনই পাবে যখন তুমি সব কিছু ভুলে আমার শরণাপন্ন হবে, হরে কৃষ্ণ কীর্তন করবে, তখন তুমি সেই মুহূর্ত থেকে তুমি সুখ লাভ করবে। কি? যে কৃষ্ণ ছাড়া পরম সুখে, কৃষ্ণ ছাড়া সুখ আর কেউ দিতে পারে না এই জগতে। যেই সন্তানকে তুমি ভালোবাসছো, এত মানুষ করছো, উচ্চশিক্ষিত করছো, একসময় সেই সন্তান সন্তান তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। হচ্ছে না আজকালকার যুগে? কেন হচ্ছে? তুমি তো কত শিক্ষা তাকে দিয়েছো, কত ভাবে তাকে গাইড করেছো, কেন দুঃখের কারণ হচ্ছে? এটা আমরা বুঝতে পারি না। ওই জন্য বলছি কি, সব থেকে প্রাণের, সব থেকে প্রিয় যদি কেউ হয়, একমাত্র ভগবান। তিনি সবার প্রিয়, তিনি অসুরেরও প্রিয় আর তিনি সুরেরও প্রিয়, তিনি দেবতাদেরও প্রিয় আর তিনি দানবেরও প্রিয়, তিনি ভিখারির যার কিচ্ছু নেই তার কাছেও তিনি প্রিয়, আর যিনি বড়লোক আমির ব্যক্তি তার কাছেও তিনি প্রিয়। বুঝতে পারছো? ওই জন্য ভগবানের মতো প্রিয় আর কেউ নেই।
শেষ অন্তিম সময় কৃষ্ণকে ভক্তি করার যে সময়, সেই সময়টা যদি পেতে চাও তাহলে যে যেই অবস্থায় আছো সেই অবস্থা থেকে কৃষ্ণ নাম জপ করা উচিত, সেই অবস্থা থেকে ভগবত গীতা পড়া উচিত, ভাগবতম পড়া উচিত, চৈতন্য চরিতামৃত পড়া উচিত, যেটা পড়লে তোমার সন্তান কখনো বিফলে যাবে না। যে পিতামাতারা আজকে শোক করছে না যে আমার বয়স হয়ে গেছে, আমার সন্তান আমায় খেতে দেয় না, আমার সন্তান আমায় এ করতে দেয় না, এই করতে দেয় না, কিচ্ছু করার দরকার নেই। ছোটোবেলা থেকে সন্তানকে শাস্ত্রের শিক্ষা দাও, ইতিহাস ভূগোল খুব পড়াও, খুব পড়াও, অঙ্ক করাও, ইংরেজি করাও, সব করাও, সাথে গীতার শিক্ষা দাও, ভাগবতমের শিক্ষা দাও, রামায়ণের শিক্ষা দাও। যখন সন্তান এই সমস্ত শাস্ত্র পড়বে তাকে বলতে লাগবে না যে তুই আমাকে অন্তিমকালে দেখবি তো, বয়সকালে দেখবি তো, তাকে বলতে লাগবে না। সে তখন জানতে পারবে যে প্রভু শ্রী রামচন্দ্র কিভাবে জগৎকে শিক্ষা দিয়েছেন, পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বছর বনে বসবাস করেছেন, তখন বলতে লাগবে না। বুঝতে পারছো? ওই জন্য এটা আমাদের বুঝতে হবে যে সন্তানকে শুধু এই পাঠ্যপুস্তক পড়ালে হবে না, শাস্ত্রের বই পড়াও, শাস্ত্র গ্রন্থ পড়াও, তাহলে সন্তান এমনিই মানুষ হয়ে যাবে, আর দ্বিতীয় তাকে বলতে লাগবে না। এখানে বলছেন প্রতিদিন যেমন জলে স্নান করলে আমরা শুদ্ধ হই, ঠিক সেরকম আত্মা কখন শুদ্ধ হয়? যখন কোনো ব্যক্তি ভগবান নাম উচ্চারণ করে, গীতা অধ্যয়ন করে, তখন কিন্তু সেই ব্যক্তির অন্তর শুদ্ধ হতে থাকে, মন শুদ্ধ হতে থাকে, সত্তা শুদ্ধ হতে থাকে। পরবর্তী শ্লোকে বলছে গীতা সুগীতা কর্তব্যা কিমন্নৌ শাস্ত্র বিস্তরই যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিশ্রিতা। ভগবান বলছেন যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পাঠ করার আর দরকার হয় না। অন্য কোনো বৈদিক সাহিত্য, অন্য কোনো বৈদিক সাহিত্য বলতে কীরকম? তাহলে কি আমরা রামায়ণ, মহাভারত এইসব পড়বো না? বিশেষ করে কলিযুগের আয়ুষ্কাল যদি আমরা ভাবি, অনেকে হয়তো শুনেছ কলিযুগের আয়ুষ্কাল কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর। আর তার মধ্যে মানব জীবনের আয়ুষ্কাল কত? সর্বোচ্চ একশো বছর। এবার এই একশো বছর আয়ুষ্কালে যদি তুমি বেদ অধ্যয়ন করো, বেদ অধ্যয়ন করতে গেলে সংস্কৃত জানতে হবে এবং সেটা ব্যাকরণ সহ এবং সন্ধি ভাগ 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 করা আছে, ছন্দ সহ সব কিছু আছে। যেমন ব্রাহ্মণরা যারা বেদের মন্ত্র উচ্চারণ করে তারা কিন্তু একটা সুরে একটা ছন্দে উচ্চারণ করে। যখন সেই ছন্দ ভাঙে, যখন সেই ছন্দ ব্রেক হয়, তখন কিন্তু সেই জায়গায় তার দোষ লাগে। বুঝতে পারছো? কলিযুগে বেদ কিন্তু সবাই অধ্যয়ন করতে পারবে না। এবার তাহলে বড় বড় যে শাস্ত্র আছে, চারটে বেদ না অধ্যয়ন হোক, বড় বড় যে দিব্য শাস্ত্র আছে, সেই শাস্ত্রে যে জ্ঞান দেওয়া আছে এবং রামায়ণে যে জ্ঞান দেওয়া আছে, সেই জ্ঞান যদি তার সারা জীবন ধরে যদি রামায়ণ পড়ে, সে তবে জানতে পারবে যে রামায়ণের মুখ্য ভূমিকা কী, মুখ্য কার্য কি। যে এত বিস্তর রামায়ণ পড়ে আমরা জানতে পারবো কি যে ভগবান শ্রী রামচন্দ্র যার ভক্তি করলে সর্বভক্তি হয়। এটা যখন রামায়ণ সম্পূর্ণ কমপ্লিট করব তখন আমরা জানতে পারি যে ভগবান রামচন্দ্রের লীলা, তার কার্য, তার গুণ, সমস্ত কিছু। তা থেকে কি জানতে পারি যে ভগবান শ্রী রামচন্দ্র হচ্ছেন স্বয়ং ভগবান।
ভাগবতম পড়ো, ভাগবতমে আমরা জানতে পারলাম কৃষ্ণের লীলা সম্পর্কে, কৃষ্ণ কিভাবে লীলা করেছেন, কার কার সাথে লীলা করেছেন, সেই লীলা থেকে কি শিক্ষা লাভ করেছি, সব কিছু জানতে পারবো ভাগবতমের মাধ্যমে। সব কিছু পড়ার পর কি জানবো যে কৃষ্ণ হচ্ছেন একমাত্র স্বয়ং ঈশ্বর, তার ভক্তি করা প্রত্যেকটা জীবের কর্তব্য। এবার যখন আমরা গীতার দিকে প্রবেশ করি, ভাগবতমে দেখুন রামায়ণে আছে চব্বিশ হাজার শ্লোক, ভাগবতমে আছে আঠেরো হাজার শ্লোক। আর যখন আমরা গীতায় প্রবেশ করি সেখানে কটা শ্লোক আছে? সাতশো শ্লোক। সেই জন্য গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে যখন কোনো ব্যক্তি সাতশো শ্লোকের গীতা অধ্যয়ন করে ফেলে, সে তখন রামায়ণের যে রামচন্দ্রের কাহিনী, যে রামচন্দ্র যে ভগবান, সেই সম্বন্ধে তার দ্বিধা বা সেই সম্বন্ধে তার অন্য ভাব জন্মাতে আর বোধ আসে না। সে তখন জানতে পারে যে ভাগবতমে কৃষ্ণ কিভাবে লীলা করেছেন। যেই কৃষ্ণ ভগবত গীতা এরকম দিব্য জ্ঞান উপদেশ দিচ্ছেন, সেই জ্ঞান ভাগবতমে গিয়ে কৃষ্ণ কিভাবে লীলা করেছেন, বুঝতে পারছো? এখানে ওই জন্য বলছেন
এই খেয়ে না, চলে যাবি নি।
গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সাথে নিয়মিতভাবে ভগবত গীতা পাঠ ও শ্রবণ কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু ভক্তি রয়েছে। শব্দগুলো কি বলছে দেখো, আমাদের অন্তর্নিহিত, অন্তর্নিহিত, অন্তে আছে, অন্ত মানে কি? অন্তরে আছে, নিহিত মানে কি? সেটা বুজে আছে বা ঢেকে আছে, যেটার কোনো চেতন নেই। এবার প্রশ্ন কি আসে, অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। শব্দটা কি বলছে? অন্তে নিহিত। এখানে বলছে প্রত্যেকটা মনুষ্যের শরীরে, প্রত্যেকটা মানুষের শরীরে আত্মা আছে। সেই আত্মা ভগবান মানুষের শরীরে কেন পাঠালো? আমরা ভগবানকে বলেছিলাম, প্রভু আমরা চুরাশি লক্ষ যোনি আমি অতিবাহিত হয়েছি, সব যোনি আমাকে লাভ করতে হয়েছে, কত রূপে আমি এই দেহ ধারণ করেছি, কিন্তু এই দেহ থেকে প্রভু মুক্তির কি কোনো আশা নেই? মুক্তির কি কোনো উপায় নেই? তখন কৃষ্ণ বললেন যে দেখো, তোমার চুরাশি লক্ষ যোনির শেষ যোনি মানব যোনি, তোমাকে আমি সেই দুর্লভ যোনি দিতে চাই, কিন্তু সেই দুর্লভ যোনি পেয়ে তুমি করবে কি? প্রশ্ন হচ্ছে, সেই যে সত্তা মানব আসছে এই জগতে, আসছে যে ব্যক্তি আসবে জগতে, তাকে প্রশ্ন করছেন ভগবান যে তুমি এই মানব দেহ লাভ করে করবে কি? যদি তোমাকে প্রশ্ন করা হয়, তুমি তো মানব দেহ লাভ করেছো, মানব দেহ লাভ করে তোমার কি কার্য? সেই কথা শুনে বলছেন যে প্রভু আপনি যদি আমাকে মানব দেহ দান করেন, আপনি যদি কৃপা করে আমাকে মানব দেহ দান করেন, আমি আপনার নাম করব, আমি আপনার নাম প্রচার করব, আর আপনার সেবায় সব সময় আমি আমার জীবনকে লাগিয়ে রাখব। যখন কৃষ্ণকে আমরা এই কথা দিলাম, কৃষ্ণ বললে বাহ, তোমার মধ্যে তো সুবুদ্ধির উদয় হয়ে গেছে, তুমি তোমার পিতার গুণগান করবে, পিতার নাম ছড়াবে, তার থেকে ভালো কিছু আছে নাকি? পিতা খুব খুশি, কৃষ্ণ খুব খুশি হলেন। কি দিলেন? চুরাশি লক্ষ জনির শেষ জনি দুর্লভ মানব জনি দিলেন। কোথায়? মাতৃ জঠরে।
যখন মাতৃ জঠরে জন্ম দিল, কৃষ্ণকে এত ভক্তি করলাম, এত ভাব দিলাম যে প্রভু দশ মাস দশ দিন আমরা গর্ভে থাকি না, মাতৃগর্ভে আমরা সবাই ছিলাম, তারপরও আমরা কি ভাবছি যে মাতৃগর্ভের যন্ত্রণার কি, শুধু কিভাবে ছিলাম, শুধু গর্ভে থাকি রে, একবারে মাথাটা কোথায় নিচের দিকে, পাটা উপর দিকে। আর এইভাবে দশ মাস দশ দিন ছিলাম। দশ মাস দশ দিন থাকার পর ভগবান যখন বললেন দেখো তোমার জগতে আসার সময় হয়ে গেছে, তাই আমি তোমাকে মুক্ত করলাম মাতৃ জঠর থেকে, যাও তুমি জগতে যাও, নাম প্রচার করো, নাম করো, আর আমার নামের জয়ধ্বনি পেটাও চারিদিকে। ঠিক আছে প্রভু, তাই হবে। মাতৃগর্ভ থেকে যেই বেরোলাম, সঙ্গে সঙ্গে মায়ার প্রভাব এতটা ক্ষমতা সম্পন্ন, এতটা শক্তি সম্পন্ন, জন্মানোর সঙ্গে সঙ্গে সন্তান কি করে? কান্না করে। সন্তান কান্না করতে লাগলো, করতে লাগে না? জন্ম হওয়া মাত্রই সন্তানের কান্না শুরু। শাস্ত্রে বলছে জন্ম হওয়া মাত্র সন্তান যে কান্না করছে, এই কান্নার প্রভাব এটাই যে মায়ার শক্তি এত কঠিন, কেউ যদি মায়ার প্রভাব থেকে মুক্ত না হতে পারে এই জগতে কৃষ্ণকে পাওয়া খুব কঠিন। সঙ্গে সঙ্গে মায়া তাকে আকৃষ্ট করলো, আর মায়ার দ্বারা ভগবানকে যে আমরা কথা দিয়েছিলাম মাতৃগর্ভে, সেই কথা আমরা কিন্তু ভুলে গেলাম। মা শেখাচ্ছে ভাত খা, এটা খা, সেটা খা, স্কুল যা, এইটা কর, ওই কর, চাকরি কর, সব কিছু কর, কিন্তু কখনো শেখাচ্ছে না যে কৃষ্ণ ভক্তি কর, কখনো শেখাচ্ছে না ভগবানের শাস্ত্র পড়। বুঝতে পারছো? তাহলে প্রবলেমটা কার, সমস্যাটা কার? একমাত্র পিতামাতার। ওই জন্যে কি পিতামাতাকে আগে বুঝতে হবে যে আমি আমার সন্তানকে কোন পথে নিয়ে যাব। যদি ডাক্তার করি, যদি আমি আমার সন্তানকে ডাক্তার করি, ইঞ্জিনিয়ার করি, প্রফেসর করি, সব কিছু করো, শিক্ষা দাও, কিন্তু তার সাথে এই শিক্ষা দাও যে অন্তিম সময় যেন পিতামাতাকে চোখের জল না ফেলতে হয়। সেই শিক্ষা কোথায় থেকে দেবে? শাস্ত্র থেকে। তোমাকে বলতে লাগবে না, তুমি তো শিক্ষিত করছো তাকে। গীতা পড়তে বলো, রামায়ণ পড়তে বলো, দিনে অন্তত পনেরো মিনিট যেন শাস্ত্র পড়ে পাঠ্যপুস্তকের সাথে, তখন দেখবে সেই সন্তান কিন্তু আর খারাপ কাজ করবে না। ওই জন্য এখানে লিখছেন যে ভগবদ গীতার বাণী যেহেতু ভগবানের মুখনিসৃত বাণী, নিয়মিতভাবে ভগবদ গীতার শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। যেই কথা আমরা ভগবানকে দিয়েছি সেই কথা আবার আমরা জানতে পারি কার মাধ্যমে? গুরুর মাধ্যমে, বৈষ্ণবের মাধ্যমে। যখন এসে বলে কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভক্তি করো, তখন আরে তাই তো, এতগুলো জীবন আমার কেটে গেল, এতগুলো বছর কেটে গেল, এখনও কৃষ্ণ নাম করলাম না, না না, কৃষ্ণ ভক্তি করতে হবে। যেটা আমাদের মধ্যে নিমজ্জিত ছিল মায়ার দ্বারা ভুলে গেল, কিন্তু গুরুদেব কি করেন? ওং অজ্ঞানম তিমিরন্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুরম উন্মিলিতম জৈন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু প্রণাম মন্ত্রে আমরা সেটাই বলি, যে মায়ার অন্ধকার থেকে দিব্য জ্ঞানের আলোতে প্রবেশ করায় তিনি তো গুরু। আমরা তো সবাই মায়ার সংসারে আছি। গুরু এসে কি করছেন? ভগবানকে চিনতে শেখাচ্ছেন, ভগবান নামের প্রতি তোমার ভাব আনতে শেখাচ্ছেন। তাহলে গুরু তো তিনি।
আর সেই জন্যই বলছে প্রত্যেকটা জীবের মধ্যে, মনুষ্য জীবনের মধ্যে ভগবানকে ভক্তি করার যে প্রতিশ্রুতি আমরা ভগবানকে দিয়েছিলাম সেটা প্রত্যেকের মধ্যে রয়েছে। গুরুদেবের দ্বারা সেটা পুনরুত্থান হচ্ছে। বুঝতে পারছো? অসুবিধা হচ্ছে না তো? তারপরে বলছেন বর্তমান জগতের মানুষেরা নানা রকম কাজে এতটাই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন নেই, এই একটি গ্রন্থ পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারে। সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম। হ্যাঁ, আমরা যখন গীতা পড়ি, গীতা যখন পড়বে তোমরা হয়তো অনেকেই পড়ো এখানে, গীতায় কৃষ্ণ বলছেন আমি সকলের বীজ প্রদানকারী পিতা। আমি সকলের, শুধু মনুষ্য জীবনের না, কুকুর বেড়াল থেকে শুরু করে কীট পতঙ্গ থেকে শুরু করে যাকে দেখছি তাকে থেকে শুরু করে এমন যাকে দেখছি না তাকে পর্যন্ত, বুঝতে পারছো? আমি সকলের বীজ প্রদানকারী পিতা। মাতা আমার এই দেহটাকে গর্ভে ধারণ করেছিল, পিতা এই দেহটার জন্ম দিয়েছিল, কিন্তু আত্মার জন্ম পিতা দেয়নি, আত্মার জন্ম মাতা দেয়নি, আত্মার জন্ম পরমাত্মা দিয়েছেন। আর সেই আত্মা আছে বলে এই দেহটাকে এত চাকচিক্য লাগছে, এই দেহটা এত কিছু কার্য করতে পারছে। তাহলে মেন শক্তি কে দিলেন? মেন বীজ কে দিলেন? একমাত্র পরম পিতা, অর্থাৎ পরমাত্মা ভগবান। তিনি আত্মা দিলেন প্রত্যেকটা শরীরে। আর আত্মা দেয়া মাত্র এই শরীরটা সজীব হয়ে গেল। যখন মৃত্যু হয় তখন কি হয়ে যায়? আমরা খুব কাঁদি, কি বলি, হায় হায় সে চলে গেল, হায় হায় চলে গেল। যদি বলে আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, এই তো শুয়ে আছে, চলে কোথায় গেল? আমরা যদি বলি যে আরে এই তো শুয়ে আছে, চলে কোথায় গেল, তাহলে তুমি কেন বলছো চলে গেল? না সে চলে গেল। সে চলে গেল মানে কি? ভগবানের সত্তা তার থেকে চলে গেল। আর ভগবানকে আমরা ভক্তি করছি না, কিন্তু দেখো ভগবান কতটা করুণাময়, কতটা কৃপাময়, যে ভগবান নামে বদনাম করে ভগবান তাকেও কিন্তু জীবন দিয়ে রেখেছে আত্মারূপে। হ্যাঁ, ওই জন্য ভগবান কি বলছে যে ভগবান হচ্ছেন দীনবন্ধু, তিনি সবার বন্ধু, তিনি গরিবেরও বন্ধু, বড়লোকেরও বন্ধু, যার কিচ্ছু নেই তারও বন্ধু, আর যার সব আছে তারও বন্ধু। কেন? তিনি তিনি পরমাত্মা, তিনি সবার শরীরে রয়েছেন, তাকে জীবন দিয়েছেন তিনি। আর সে যেদিন চলে যাবে এই শরীরকে আর কেউ নেবে না। কেউ নেবে? কেউ নেবে না।
তখন পুড়িয়ে দেবে আর কি, পুঁতে দেবে, ফেলে দেবে, কি ওটাই।
এই একটি গ্রন্থের ভগবদ্গীতা পাঠ করলে মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। পরবর্তী শ্লোকে বলছে ভারত অমৃত সর্বস্বং বিষ্ণু বক্তাদ বিনিশ্রিতাম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে।
গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। কেউ যদি গঙ্গার ধারে বাস করে বা গঙ্গায় স্নান করে, গঙ্গার জল প্রতিদিন পান করে, অবধারিতভাবে তার মুক্তি নিশ্চিত, সে মুক্তি লাভ করবে গঙ্গা দেবীর কৃপায়। আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন, পীযূষ মানে কি? অমৃত। যিনি ভগবদ গীতার অমৃতময় দ্রব্য পান করেছেন তার কথা বলবার আর কি আছে? ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস। ভগবদ গীতা ভগবদ গীতা কখন দেয়া হচ্ছে? মহাভারতের মধ্যিখানের অংশে। মহাভারতের মধ্যিখানের অংশে ভগবদ গীতার শ্লোক উচ্চারণ হচ্ছে, ভগবান অর্জুনকে দান করছেন। ওই জন্য কি গোটা মহাভারত যে মহাকাব্যরূপে পরিচিত, কি মহাভারত, মহাকাব্যরূপে যে মহাভারত পরিচিত, সেই মহাভারতের সার্থক কখন? না যখন গীতার জ্ঞান কৃষ্ণ দিচ্ছেন। ওই জন্য গীতাকে মহাভারতের মধ্যিখানে রাখা আছে। আর মধ্যিখানে রাখা মাত্রকে এই গীতা গোটা মহাভারতকে শুদ্ধতা প্রদান করছে, গীতা গোটা মহাভারতকে একটা সুন্দর শাস্ত্ররূপে পরিবেশিত করছে, যেটাকে বলা হয় উপদেশ, কৃষ্ণের উপদেশ। আমরা বলি যেটা আমার উপদেশ, এটা তোমার উপদেশ, এটা অমুক ব্যক্তির উপদেশ, তমুক ব্যক্তির উপদেশ। কিন্তু যখন সমস্ত উপদেশ আমরা শুনি, তারপরেও ধুস তোমার উপদেশটা খারাপ, তোমারটা ভালো, না না তোমার কথাটা যুক্তিসম্মত, তোমারটা ভালো না, এরকম আমরা বলি। কিন্তু সমস্ত উপদেশের সারথি সার কি? একমাত্র ভগবদ্গীতা।